হ্যালো গাইস, তো দেখো আমরা সকলেই মিলে কিন্তু বেরিয়ে গেছি, সবাই মিলে কিন্তু বেরিয়ে গেছি আমরা হালখাতার জন্য। তো অক্ষয় তৃতীয়ার দিন তোমাদেরকে যেটা বলেছিলাম যে আমাদের কিন্তু হালখাতা আছে, আমরা যে সোনার দোকানে আর কি যাই, তো সেইখানে কিন্তু হালখাতা আছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো জয়া দিদিকে কি বলেছিল ওই জন্য দিদির মুডটা অফ হয়ে গেছিলো। আর আমাকে কেমন লাগছে, আমাদের সবাইকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর আমাকে কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। তো যাই হোক, আমি এদিকে জয়া আগে আগে যাচ্ছে, আমরা ওই ওর মাকে কি বলেছে তাই জন্য মুখ এরকম ফুলিয়ে আছে, তো সেই কারণে আমরা আর কি আমি আর জয়া হাসাহাসি করছিলাম যে তুই কিছু বলিস না এখন, তো সেই বিষয়ে আমি আর জয়া একটু হাসাহাসি করছিলাম। তো যাই হোক বন্ধুরা, আমরা কিন্তু গুটি গুটি পাই, মানে আমাদের কাছেই, ওই জন্য আমরা হেঁটে হেঁটেই চলে যাচ্ছিলাম। তো হালখাতা আছে, হালখাতার তো গিফট তোমাদের দাদাভাই একটা গিফট নিয়ে এসেছে হালখাতার জন্য, প্রত্যেকবারই নিয়ে আসে, সেটাও তোমাদের সাথে কোনো একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করে দেব অবশ্যই। তো ও নিয়ে এসেছে একটা বোতল, বোতলটা খুব সুন্দর। আর আগে একবার নিয়ে এসেছিলো একটা কাচের সেট হয়তো। তো যাই হোক, আমাদের এখানে দেয় মিষ্টি এক প্যাকেট করে, আর একটা ক্যালেন্ডার, আর ফুচকা খাওয়াই, তারপরে কোল্ড ড্রিঙ্কস খাওয়াই, আর হলো তোমার আইসক্রিম, ঘুগনি খাইয়েছিল এবার। তো যাই হোক বন্ধুরা, আমরা কিন্তু পুরোপুরি কাছে চলে এসেছি, আমরা সবাই মিলে চলে এসেছি। এই দেখো,
আয় আগে হালখাতাটা না, আগে খেয়ে নি, আগে খেয়ে নি, আগে খেয়ে নি। হালখাতা প্যাকেট হাতে নেই তাই প্রথমে তুমি আর দুজন যাওয়ার পরে আমি অনেক লাইন। না, সবাই একসাথে চ।
তো যাই হোক বন্ধুরা, এখানে এসে কিন্তু আমরা বেশি বেশি আর কি ভিডিও করিনি, কিছুক্ষণ করে তারপরে ভিডিওটা অফ করে দিয়েছিলাম। তো এখানে আমরা তিনজনা লাইনে দাঁড়িয়ে আছি, কারণ আমরা হালখাতার জন্য যে ভিতরে গিয়ে বিল দিতে মানে টাকা দিতে হয় সেটা আর কি দেওয়া হবে। তো এই যে ভিতরে কিন্তু ঢুকে গেছি, মানে দোকানের ভিতরে, সোনার দোকানের ভিতরে। এমনি ডেকোরেশনটা খুব সুন্দর করেছিল। আর আমার এই যে একটা ফুসফুড়ি বেরিয়েছে, এত ব্যথা হয়েছে সেটা আর কি তোমাদের একটু দেখাচ্ছিলাম, ভীষণ ব্যথা হয়েছে, মানে হাসতে পারছি না। তো যে মালাটা পরেছিলাম গলায় সেটা দেখো কীরকম মানে ফুটছে, মানে গায়ে ফুটছে, অনেকদিন পরে পরেছি। তার আমার মালাটা অনেকটাই বড়, মানে অনেক মোটা মোটা, মানে সরু সরু না, সেই কারণে আর বেশি ফুটছে। তো পাট হয়েছিল আর সেই কারণে পরেছিলাম। আর এমনি মাঝে সাঝে পরি যখনই ভালো লাগে, ইচ্ছা হয় যখনই, সবসময় পরা উচিত জানি। তো এই গরম পড়েছিল যা, তো সেই কারণে এই গরমে পরতে পারিনি। তারপরে দেখো সবার নেওয়া হয়ে গেছে, মানে দুই দিদির নেওয়া হয়ে গেছে, এবার কিন্তু আমার পালা। তো আমি আর কি দিচ্ছি, আমি বললাম তুমি একটু ভিডিও করে দাও, আমার ভিডিও তো সহজে কেউ করে না, মানে আমি ভিডিও করলে আমাকে ঠিকঠাকভাবে দেখা যায় না, আমি সবারটায় তুলি কিন্তু আমার ভিডিওটা ঠিকঠাকভাবে না কেউ করে দেয় না। তো সামনে মাঝখানে আবার দিদি চলে এসেছিলো, দিদির মাথা উঠে গেছে। তো এই যে আমি নিয়ে নিলাম। তো চলো এই ব্যাগ আছে সাথে। তারপরে আমি একটু হাসি হাসি মুখ করে আবার বেরিয়ে গেলাম। বেরিয়ে কিন্তু আমরা একটু ফুচকা টুচকা খেয়ে নিয়েছিলাম। আর এত ভিড় না, তো সেই কারণে ভিড়ের মধ্যে আর একটা দুটো খেয়ে আর কি বেরিয়ে গেছিলাম। তার থেকেও বড় কথা ওই ভিড়ের মধ্যে আর ভিডিও করা হয়নি। তো ছোট্ট করে এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগছে কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো ডেকোরেশনটা খুব সুন্দর করেছিল চণ্ডীদা, ডেকোরেশনটা খুব সুন্দর করেছিল। তো তোমাদেরকে মানে শেয়ার করবো, কিন্তু চলো আজকের মতো ভিডিওটা এই অবধি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও।